প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এটা একটি ফুল গাছ। এই ফুলটির নাম মোরগ ফুল। এই ফুলটিকে আপনারা সকলেই চিনে থাকবেন। তো প্রিয় দর্শক, এই ফুলটি আমরা কিভাবে বাসার ছাদে রোপণ করেছি এইটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি এইরকম ব্যাগের মধ্যে মাটি ভরাট করে গাছটি রোপণ করেছি। গাছটি এখন অনেক বড় হয়েছে, অনেকগুলো ডালপালাও হয়েছে। গাছটির পাতাগুলো অনেক সুন্দর, সবুজ কালার ও ভিতরে আরেকটি কালারও রয়েছে। দেখতে পাচ্ছেন গাছটিতে এখন ফুল এসেছে। ফুলগুলো বড় হলে দেখতে আরও অনেক সুন্দর লাগবে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের বাসায় এইরকম একটি মোরগ ফুল গাছ রোপণ করতে পারবেন। মোরগ ফুল গাছ রোপণ করতে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। মোরগ ফুল গাছ অনেকেরই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।